আজকে আপনাদের সামনে দুটা ক্রিমের রিভিউ নিয়ে চলে আসলাম। একটা হচ্ছে glutathione, একটা হচ্ছে dermadew glow. দুটা ক্রিমের ভিতরে কোন ক্রিমটা বেশি ভালো, কোন ক্রিমটা বেশি স্কিনটাকে ফর্সা করে, কোন ক্রিমটা স্কিনকে বেশি ময়শ্চারাইজ করে, কোনটা স্কিনটাকে অনেক বেশি ভালো কাজ করে, সেটার ভিত্তিতেই পার্থক্য করে আজকে ভিডিওটা বানাবো। চলেন ভিডিওটা শুরু করি। শুরুর আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফার্স্টে আমি দুটো ক্রিমে একটু পরিচয়টা দিয়ে নিই। একটা হচ্ছে মেড ইন কোরিয়া, যেটা সাদাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে glutathione ক্রিমটা, ওটা মেড ইন কোরিয়া। আর যেটা dermadew glow সোনালিটা সেটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তো আমার মতে দুটা ক্রিমের ভিতরে প্রথমে বলে দিই কোনটা বেশি ভালো লেগেছে। glutathione ক্রিমটা আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ glutathione ক্রিমটা কিন্তু অনেক রকমের উপাদান দিয়ে বানানো, যেগুলো আমাদের স্কিনের জন্য খুব উপকারী। যেমন হচ্ছে hyaluronic acid, Morus alba root extract, বার্সোলা root extract, Comilla leaf extract, এগুলো দিয়ে কিন্তু আপনার glutathione ক্রিমটা বানানো হয়েছে। glutathione ক্রিমটা কিন্তু আপনার রিঙ্কেল, হোয়াইটেনিং, ময়শ্চারাইজিং তিনটারে কাজ করে এবং এটা কিন্তু অনেক ভালো এবং টোন আপ একটা লুকস দেবে, ময়শ্চারাইজিং টোন আপ লুক। অনেকে আছে না Moisturizer ব্যবহার করলে স্কিনটা কালো হয়ে যায়, glutathione Moisturizer ইউজ করলে স্কিনের টোন আপ, উল্টো আপনি স্কিনটা একদম সুন্দর একটা মেকআপ লুকস দেবে, সাদা একটা লুকস দেবে, স্কিনটাকে কোনোভাবে বোঝা যাবে না স্কিনে কিছু দিয়েছেন এবং স্কিনটা গ্লাস স্কিন দেখাবে। আমি এই দুটো প্রোডাক্টই ব্যবহার করেছি, dermadew গ্লোটাও ব্যবহার করেছি, গ্লুটাথিয়নটা ব্যবহার করেছি। dermadew glow ক্রিমটা আমি দিনে রাতে উভয় টাইমে ব্যবহার করেছি। এটা ব্যবহার করার পরে স্কিনটা একটু অয়েলি অয়েলি হয় এবং হালকা একটু গ্লো ইফেক্ট আসে, কিন্তু ফর্সা করে, কিন্তু হালকা ফর্সা করে, একদম ধবধবে ফর্সা করতে পারে না। উল্টা দিকে glutathione যে ক্রিমটা, এটা দেওয়ার সাথে সাথে দেখবেন স্কিনটা একটু ফর্সা ভাব এসে গেছে এবং এই ফর্সা ভাবটা কিন্তু আপনার স্কিনটাকে আস্তে আস্তে করে দেবে glutathione ক্রিমটা। আপনারা যারা dermadew glow ক্রিমটা ট্রাই করেছেন বা স্কিনে দিয়েছেন তারা একবার glutathione ক্রিমটা ইউজ করে দেখবেন, আপনাদের কাছে নিজের কাছেও কিন্তু গ্লুটাথিয়নটা বেটার মনে হবে dermadew গ্লোর চেয়ে। এটা কিন্তু টোটালি একদম ন্যাচারাল উপাদান দিয়ে বানানো। দুটা প্রোডাক্টই সেফ, দুটা প্রোডাক্টে কোনো সাইড ইফেক্ট নাই, গ্লুটাথিয়নও সাইড ইফেক্ট নেই, dermadew glow ক্রিমও কোনো সাইড ইফেক্ট নেই। আমি সাজেস্ট করবো যারা dermadew glow ক্রিমটা একবার ব্যবহার করেছেন তারা glutathione ক্রিমটা একবার ব্যবহার করবেন, না যা দুটাই ব্যবহার করেননি কনফিউজ কোনটা নেবেন তারা অবশ্যই glutathione এই ক্রিমটা নেবেন। এটা dermadew glow ক্রিমের চেয়ে হাজার গুণে বেটার। আমি দুটাই ব্যবহার করেছি, দুটাই ভিত্তিতে আমি বললাম dermadew গ্লোয়ের চেয়ে glutathione এই ক্রিমটা হাজার গুণে বেটার। glutathione এই ক্রিমটা made in Korean, Korean product সবসময় ভালো হয়। আর dermadew glow ক্রিমটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান প্রোডাক্টের চেয়ে আমার মতে কোরিয়ান প্রোডাক্টই বেস্ট।
আর।
একটা কথা বলবো, এই দুটা ক্রিমেরই কোনো সাইড ইফেক্ট নেই, দুটা হচ্ছে মেডিকেলের প্রোডাক্ট। এই দুটো খুবই ভালো, ন্যাচারাল উপাদান দিয়ে বানানো। আমার মতে যে শীতকালে যারা একটা ভালো মানের Moisturizer খুঁজতেছেন, যে ভালো মানের Moisturizer যেটা স্কিনটাকে ময়শ্চারাইজ করবে, স্কিনের ড্রাইনেস দূর করবে, স্কিনটাকে অ্যান্টি রিঙ্কেল ফ্রি করবে এবং স্কিনটাকে ফর্সা করবে, তারা অবশ্যই চোখ বন্ধ করে glutathione এই ক্রিমটা একবার নিয়ে দেখেন, আপনারা জাস্ট প্রেমে পড়ে যাবেন, আর এটাকে ছাড়তে পারবেন না। এটা আমি বলতেছি কারণ আমি নিজে glutathione ক্রিমটা ব্যবহার করতেছি, আবার এটা জাস্ট আমি প্রেমে পড়ে গেছি, এটা ছাড়া আমার হয় না। একটা শেষ হলে আমি আরেকটা অ্যাপ্লাই করি এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পর মুখটা ওয়াশ করে glutathione ক্রিমটা আমি অ্যাপ্লাই করে ফেলি। এবং সন্ধ্যেবেলা চাইলে অ্যাপ্লাই করি, না পারি, কিন্তু সকালবেলা অবশ্যই এটা আমি অ্যাপ্লাই করে থাকি এবং খুব সুন্দর লাগে গ্লাস।